গ্রাম্য আটগুলো দেখছেন? কারো কি মনে পড়ে গ্রামের আড়ের কথা? সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার, কারো কারো এলাকায় শনিবার, কারো এলাকায় সোমবার, কারো এলাকায় বৃহস্পতিবার।
সাত কেজি।
আড়ে অনেক কিছু ওঠে। আট দেখলে পরানটা জুড়েই যায়, যারা আট দেখছেন সেই কালে। তো এই কালের পোলাপানে আট দেখে নাই। তাই এখনও কিছু কিছু আট গ্রামে বাইরে এলে দেখন যায়। তবে বেশিরভাগ এই আট সোমবার বৃহস্পতিবার সব জায়গায় হয়। কই মাছ, জেতা কই মাছ আড়ে উঠছে, লাভ হয় কিরম দেখছেন?
বাজে মোরদারে মুই ফোন দিবে।
কই মাছ পাওয়া যায় একালে টাটকা কই মাছ, তবে এ মনে হয় দেশি কই না। আর এই সবাই কইলে এসে সব ফার্মের কই লাগে কাদা কাদা খাইতে হরবে কি মানুষে, আর কোনো মাছ খাইতে পারে?
আজ কোনো সুখ নেই।
দেশি মাছের যা দাম, দেশি মাছের বেশি দাম, বুঝছেন?
হাট বসে কিবার কিবার? সোমবার শুক্রবার।
ওই কাস্টমার নাই, হেটকে বইয়ে রইছে দোকানদার, কইতে আছে সুখ দুঃখের কথা।
সোমবার শুক্রবার হাট শেষ এখন। কি হাটে সুখ নাই কেন? হাটে সুখ নেই, কোনো কাস্টমার নেই, মাছ টাছ রয়ে গেছে, কেনা বেচা নাই।
মুইও অনেকক্ষণ শুনছি, শুনিয়া কি করার আছে নিঃশ্বাস ছাড়ি আড্ডাইছি, বুঝছেন?
খাজনা টাজনা দেওয়া লাগে না? না, কোনো খাজনা দেওয়া লাগে না।
এই ফাঁকা অনেকে আয় নাই আড়ে, কেলা কচু তাল সবই ওড়ে আড়ে। উই দেখাইতে আছে কেলা কচু তাল, গা আবার গামছাও আছে, গামছা লুঙ্গি। তবে জালকাটি গামছাগুলো এইসব আড়ে পাওয়া যায়, জালকাটি গামছাটা কদর আছে, বুঝছেন? এই হইছে কাঁচা কলা, রেহা, কত কিছু ওড়ে আড়ে, সব আপনাকে দেখাইতে পারি নাই। তবে তাল আছে দেখছেন, ওই তাল দেখায়, তাল, কাঁডাল, পান। এইটা হইছে আটঘরের আট। আটঘরে তিন রাস্তা মোড়, এই সামনে আগাইলে হিমানন্দ কাড়ি, হিমানন্দ কাড়ি আবার জাল কাড়ির ভিতরে, এই আটঘর হইছে স্বরূপ কাড়ির ভিতরে, বুঝছেন? এই দেখেন তালগুলো দেখছেন বড় বড়, ওই কাহুইয়া নাচ, কাহুইয়া নাচ এককালে কালা কালা তাল মিসমিসিয়া, এ আউড়েই খাইতে জন্মের মজা। তবে মুই তাল বালঠেই না। গামছাগুলো দেখেন, এই জালকাটিয়ে গামছা, লাল গামছা, না হল জুনা না হল পিঠে মিঠে খাইতে দেয়া লাগে। কাহুই তরকারি ওই আড়ে বেচা কিনা কাস্টমার নাই, আট পেরায় শেষ। বিয়ের বেলা আইলাম ঘুরতে, আইয়ে দেখি এই আট দেখতে ভালোই লাগছে, সেই লেগে ভিডিও করছি। কেউ যদি ভালো লাগে লাইক দেবেন, শেয়ার দেবেন। তো লাইক শেয়ার লেগে ভিডিওটা ছাড়বো না, এমনিই ছাড়ছি, ভালো লাগছে। ফেসবুক হয়েছে অনুভূতি যে।